হ্যালো স্টুডেন্টস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ নবম শ্রেণীর পরিবেশ ও ভূগোল বসু মল্লিকের লেখা বই থেকে প্রথম অধ্যায় গ্রহরূপে পৃথিবী এর চ্যাপ্টার থেকে অনুশীলনীর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। 7 দাগের প্রশ্ন দেখো, নিচের প্রশ্নগুলির সঙ্গে ব্যাখ্যা করো, প্রত্যেকটার মান 3।
আজকের প্রথম প্রশ্ন দেখো, পাহাড়, পর্বত, নদী, সাগর থাকা সত্ত্বেও পৃথিবীকে সমতল দেখি কেন?
এর উত্তর লিখবে, পৃথিবীর বিশাল আকৃতির তুলনায় মানুষের উচ্চতা ও দেখার পরিসর খুবই ক্ষুদ্র হওয়ায় পাহাড়, পর্বত ও নদী সাগর থাকা সত্ত্বেও ভূপৃষ্ঠকে সমতল মনে হয়। পৃথিবী একটি বিশালাকার গোলক, প্রায় 4 কোটি 20 লক্ষ ফুট চওড়া। এর বক্রতা এতটাই সূক্ষ্ম যে আমাদের সাধারণ দৃষ্টি তা ধরা পড়ে না, বিশেষ করে ছোট দূরত্বের ক্ষেত্রে। পাহাড় সাগর থাকা সত্ত্বেও সমতল দেখার প্রধান কারণগুলি হলো বিশাল পরিধি। পৃথিবী এতই বিশাল যে আমরা তার পৃষ্ঠের মাত্র একটা ক্ষুদ্র অংশ দেখতে পাই। এই বিশাল গোলকের বক্রতা খালি চোখে ধরার জন্য যথেষ্ট নয়। দৃষ্টি সীমা ও দিগন্ত। আমরা যখন সমতল ভূমিতে বা সাগরের তীরে দাঁড়াই তখন যে দিগন্ত দেখি তা খুব দূরের হওয়া সহজ মনে হয়। বক্রতা, সূক্ষ্মতা। ছোট পরিসরে পৃথিবীর বক্রতা বা গোল ভাব বোঝা যায় না। এটি অনেকটা বড় কমলালেবুর ওপর একটি ক্ষুদ্র পিঁপড়ে থাকার মতো, যার কাছে পৃষ্ঠটি সমতল মনে হয়। আপেক্ষিক স্কেল। মাউন্ট এভারেস্ট বা সমুদ্রের গভীরতা পৃথিবীর আকারের তুলনায় খুবই নগণ্য। পৃথিবীর ব্যাসার্ধের তুলনায় এগুলোর উচ্চতা ও গভীরতা নগণ্য হওয়ায় এগুলো সামগ্রিক বক্রতাকে প্রভাবিত করে না। তাই উচ্চ স্থান থেকে বা মহাকাশ থেকে দেখলে পৃথিবীর গোলাকৃতি স্পষ্ট বোঝা যায়। এর পরের প্রশ্ন দেখো, জিপিএস এর গুরুত্ব উল্লেখ করো। এর উত্তর লিখবে, জিপিএস গ্লোবাল পজিশনিং সিস্টেম হলো উপগ্রহ ভিত্তিক প্রযুক্তি যা পৃথিবীর যে কোনো স্থানে নিখুঁত অবস্থান, অক্ষাংশ, দ্রাঘিমাংশ, উচ্চতা এবং সময় নির্ধারণ করে। এটি নেভিগেশন, মানচিত্র তৈরি, ট্র্যাকিং এবং জরুরি পরিষেবাগুলোতে অপরিহার্য। দৈনন্দিন জীবনে স্মার্টফোন, যানবাহন ট্র্যাকিং, বৈমানিক এবং সামরিক ক্ষেত্রে ব্যবহার অপরিসীম। জিপিএস এর প্রধান গুরুত্ব ও ব্যবহারগুলো নিচে উল্লেখ করা হলো। নেভিগেশন বা দিক নির্দেশনা। গাড়ি, প্লেন এবং জাহাজের অবস্থান নির্ণয় ও গন্তব্যে পৌঁছাতে জিপিএস এর রুট দেখায়। অবস্থান ট্র্যাকিং। ব্যক্তিগত বা যানবাহনের অবস্থান রিয়েল টাইমে ট্র্যাক করতে এবং নিরাপত্তা নিশ্চিত করতে জিপিএস ব্যবহার করা হয়। মানচিত্র তৈরি ও জরিপ। ভূমির জরিপ এবং সঠিক মানচিত্র তৈরিতে জিপিএস নির্ভুল তথ্য প্রদান করে। জরুরি পরিষেবা। প্রাকৃতিক দুর্যোগ বা জরুরি পরিস্থিতিতে দ্রুত অবস্থান নিশ্চিত করতে উদ্ধার কার্য সহজ করে তোলে। কৃষি ও খনিজ অনুসন্ধান। কৃষিতে যান্ত্রিক ট্র্যাকিং এবং খনি জরিপের মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে জিপিএস সহায়তা করে। এর পরের প্রশ্ন দেখো, পৃথিবীর জিওড আকৃতির সপক্ষে যুক্তি দাও। এর উত্তর লিখবে, পৃথিবীর আকৃতি সম্পূর্ণ গোল বা উপবৃত্তাকার নয়, বরং এটি একটি নিজস্ব আকৃতি যাকে জিওড বা ভূ আকৃতি বলা হয়। এটি হলো একটি কাল্পনিক গড় সমুদ্রপৃষ্ঠ যা পৃথিবীর মাধ্যাকর্ষণ ও ঘূর্ণনের প্রভাবে বিষুবরেখায় স্ফীত এবং মেরু অঞ্চলে সামান্য চ্যাপ্টা হয়। এটি মূলত পৃথিবীর অভিকর্ষজ বৈচিত্র্যের কারণে সৃষ্ট একটি অনিয়মিত তল। পৃথিবীর জিওড আকৃতির সপক্ষে প্রধান যুক্তিগুলি হল ঘূর্ণনজনিত কেন্দ্রবিমুখী বল। পৃথিবীর নিজের অক্ষের দ্রুত আবর্তনের ফলে সৃষ্ট কেন্দ্রবিমুখী বলের কারণে বিষুবরেখায় বক্রতা বাইরের দিকে স্ফীত হয়ে ওঠে এবং মেরু অঞ্চলে চ্যাপ্টা হয়ে যায়। মাধ্যাকর্ষণ শক্তির তারতম্য। পৃথিবীর ঘনত্ব সর্বত্র সমান নয় এবং অভ্যন্তরীণ গঠন সুষম না হওয়ায় মাধ্যাকর্ষণ শক্তি সব জায়গায় সমান কাজ করে না। এই অভিকর্ষজ বৈচিত্র্যের কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা কোনো জায়গায় কম বা বেশি হয়, যা জিওড আকৃতি তৈরি করে। গড় সমুদ্রপৃষ্ঠের ধারণা। জিওডকে পৃথিবীর গড় সমুদ্রপৃষ্ঠের যার সাথে তুলনা করা যায়, যা মহাদেশের তলদেশ দিয়েও বিস্তৃত বলে কল্পনা করা হয়। এটি একটি কাল্পনিক তল যেখানে মহাসাগরীয় বিভব শক্তি সমান থাকে। উপবৃত্তাকার থেকে বিচ্যুতি। যদিও পৃথিবীকে অনেক সময় অপলেট উপবৃত্তাকার বা ওয়েভস বলা হয়, তবুও বাস্তবে এটি একটি পুরোপুরি মসৃণ গাণিতিক তল নয়। এটি একটি তরঙ্গায়িত, অনিয়মিত এবং বাস্তব পৃষ্ঠের কাছাকাছি, যা জিওড ধারণাটিকে সমর্থন করে। সংক্ষেপে, পৃথিবী নিখুঁত গোলক নয়, বরং এর নিজস্ব মাধ্যাকর্ষণ ও ঘূর্ণনের কারণে সৃষ্ট একটি অনিয়মিত বা জিওড আকৃতি বাস্তব। এরপরে প্রশ্ন দেখো, পার্থক্য লেখো কুলীন গ্রহ ও বামন গ্রহ। এখানে ভাগ করবে তিনটি ভাগে: বিষয়, কুলীন বা প্রধান গ্রহ, বামন গ্রহ। আয়তন, এদের আয়তন ও ভর অনেক বেশি। এদিকে লিখবে এদের আয়তন ও ভর যথেষ্ট কম। আকৃতি, এদের আকৃতি প্রায় গোলাকার। এদিকে লিখবে অনেক ক্ষেত্রে চ্যাপ্টা। ভর কেন্দ্র, কুলীন গ্রহে লিখবে এদের ভর কেন্দ্র নিজেদের মধ্যেই থাকে। বামন গ্রহে লিখবে নিজেদের মধ্যে নাও থাকতে পারে। বস্তুকণা, কুলীন গ্রহে লিখবে এরা কক্ষপথের আশেপাশের সমস্ত মহাজাগতিক বস্তুকণা সরিয়ে দিতে পারে। এদিকে বামন গ্রহে লিখবে কোনো মহাজাগতিক বস্তু কণা সরাতে পারে না। 5 নম্বরে বিচ্যুতি, এরা কখনো নিজ কক্ষপথ থেকে বিচ্যুত হয় না। এদিকে লিখবে এরা অন্যের কক্ষপথে ঢুকে পড়তে পারে। উদাহরণ, বুধ, শুক্র কুলীন গ্রহ, সেরেস, প্লুটো বামন গ্রহ। এরপরে প্রশ্ন দেখো, নিরক্ষীয় অঞ্চল অপেক্ষা মেরু অঞ্চলের বস্তুর ওজন বেশি হয় কেন? এর উত্তর লিখবে ভূপৃষ্ঠের যে অংশ ভূকেন্দ্রের যত কাছে অবস্থিত, যেখানে অভিকর্ষ বল ততই বেশি হয়।
পৃথিবীর অভিগত গোলাকৃতির জন্য নিরক্ষীয় অঞ্চল স্ফীত হওয়ায় এটি পৃথিবীর কেন্দ্র থেকে দূরে অবস্থান করে, ফলে নিরক্ষীয় অঞ্চলে বস্তুর ওজন কম হয়। অন্যদিকে মেরু অঞ্চলদ্বয় চাপা বলে এবং পৃথিবীর কেন্দ্রের কাছে অবস্থান করায় সেখানে অভিকর্ষজ বল বেশি হওয়ার জন্য বস্তুর ওজনও বেশি হয়। তাছাড়া মেরু অঞ্চলদ্বয়ে অভিকর্ষজ বল বেশি হওয়ায় নিরক্ষীয় অঞ্চলের তুলনায় মেরুতে বায়ুমণ্ডলের চাপও বেশি থাকে। পৃথিবীর বিভিন্ন অক্ষরেখায় অভিকর্ষজ টানের পার্থক্য অভিগত গোলকরূপী পৃথিবীর অন্যতম বৈশিষ্ট্য।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।